আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ, সদর দপ্তর, কুর্মিটোলা, ঢাকা বারোশো উনত্রিশ। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে ষোলো তিন দু হাজার তেইশ খ্রিস্টাব্দে। আসুন আপনাদের বিস্তারিত আমরা জানিয়ে দিই এখানে কি কি পদ রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, ডিটেলস সব কিছু জানিয়ে দিই। আর ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আউটসোর্সিং এর আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ এর দরপত্র বিজ্ঞাপন। বাংলাদেশ বাংলাদেশের বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেসক আওতায় অস্থায়ী ভিত্তিতে সার্কুলার বেতন আউটসোর্সিং এর মাধ্যমে ধাপ দুইটি ধাপে খাম পদ্ধতিতে একশো উননব্বই জন দক্ষ অভিজ্ঞ জনবল সরবরাহের উদ্দেশ্যে সরকারি অনুমোদিত প্রতিষ্ঠানের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কয়েকটি পদ, কয়েকটি মন্ত্রণালয় রয়েছে। মন্ত্রণালয় বিভাগ, বেসরকারি বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রণালয়। বাস্তবায়নকারী সংস্থা বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ এবং রয়েছে জনবল সংগ্রহকারী কর্তৃপক্ষ বাংলাদেশ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ। দরপত্র আহ্বান বিষয়ক আউটসোর্সিং এর মাধ্যমে এক ধাপ দুই খাম পদ্ধতিতে জনবল নিয়োগ এর জন্য সরকারি কর্তৃক অনুমোদিত কোম্পানি বা প্রতিষ্ঠানের বাছাই। এখানে রয়েছে কয়েকটি পদে। এক নম্বর পদে রয়েছে বাবুর্চি, কুক, শেফ। এটা এর বেতন ও ক্যাটাগরি হলো ক্যাটাগরি চার, পদ সংখ্যা একটি, প্রার্থীর বয়স তেইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। প্রার্থীর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো বিখ্যাত ক্যাফেটেরিয়াল বা হোটেল বন্ধন কাজে রান্ধন কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা। এখানে রয়েছে দুয়ে রয়েছে মালি, বেতন বা ক্যাটাগরি চার, পদ সংখ্যা আটজন, বয়স বিশ থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং মালি কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তিনে রয়েছে ড্র্যালিম্যান, বেতন বা ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা বিশ জন, যোগ্যতা বয়স আঠারো থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। পরিচ্ছন্ন কর্মী, পরিচ্ছন্নকর্মী বেতন বা ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা এগারো জন, যোগ্য বয়স আঠারো থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। নিচে রয়েছে বেলদার, বেতন স্কেল ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা এগারো জন, বয়স আঠারো থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল বা জিএসসি পাস। এরপরে রয়েছে টেলিফোন লাইনম্যান, ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা পাঁচজন, বয়স আঠারো থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। পরে রয়েছে লিফট অপারেটর, গ্রেড পাঁচ, পদ সংখ্যা আটজন, বয়স আঠারো থেকে চল্লিশ, যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে farm machinery machinery tools operation বা জেনারেল মেকানিক্স ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষা বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। পরে রয়েছে প্লাম্বার সহকারী, ক্যাটাগরি পাঁচ, বয়স তিরিশ, জন পদ সংখ্যা তিরিশ, বয়স আঠারো থেকে চল্লিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে farm machinery plumbing and pipe fitting ট্রেডের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। বাইক বাহক, ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা একটি, বয়স বিশ থেকে চল্লিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো বিখ্যাত ক্যাফে ক্যাফেরিয়াল বা হোটেল রন্ধন কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। মেট ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা একটি, বয়স বিশ থেকে চল্লিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো বিখ্যাত ক্যাফেরিয়ান বা হোটেল রন্ধন কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। নিচে রয়েছে সহকারী বাবুর্চি, ক্যাটাগরি পাঁচ, পদ সংখ্যা একটি, বয়স বিশ থেকে চল্লিশ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পরীক্ষা উত্তীর্ণ। কোনো বিখ্যাত ক্যাফেরিয়াল বা হোটেল রন্ধন কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বিভিন্ন পদ্ধতি রয়েছে, বাজেট ও তহবিল, এখানে কোম্পানি ও যোগ্য জনবল সরবরাহ অভিজ্ঞতা, বিস্তারিত একটু দেখে নেবেন আপনারা। এখানে দরপত্র শিডিউল মূল্য দেওয়া আছে, এখানে অনেক কয়েকটি পদ দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে বুঝে আবেদন করবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, নতুন যারা আছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের মাধ্যমে আমার ভিডিও শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।